ভরা শ্রাবণ মাস চলছে, তো এই শ্রাবণ মাসে তো আমরা সবাই তারকেশ্বরে অনেকেই যাই জল ঢালতে ভোলেনাথকে সন্তুষ্ট করার জন্য। আবার কেউ কেউ মানে অনেকেই আমরা সবাই বাড়িতে চেষ্টা করি ভোলেনাথকে পঞ্চামৃততে স্নান করিয়ে সন্তুষ্ট রাখার। কিন্তু আমরা কি জানি এই পঞ্চামৃততে স্নান করালে ভগবান কীভাবে কতটা সন্তুষ্ট হয়, আর পঞ্চামৃতের তাৎপর্যটাই বা কী, কী হয় এতে স্নান করালে পরে, এত কেন আমরা পঞ্চামৃত দিয়ে স্নান করানোর জন্য চেষ্টা করি? তো আসুন আমরা সবটা জেনে নিই আজকে।
কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। চলুন আজকে ভোলেনাথকে নিয়ে কথা বলি।
জয় ভোলেনাথ শিব শম্ভু। এটা শ্রাবণ মাস, সবাই জানেন ভোলেনাথের পুজোর মাস, ভোলেনাথের মাস এটা। তো পঞ্চামৃতেতে স্নান করাই আমরা। তো পঞ্চামৃতের তাৎপর্যটা আমি আজকে বলবো এবং কেদারনাথ বদ্রীনাথের তাৎপর্য বলবো, এর গুরুত্ব বলবো, সবটাই নিয়ে আলোচনা করব আজকে এখানে এই ভিডিওটার মধ্যে। আর তার সাথে মা গঙ্গা দর্শন করুন, ভোলেনাথ দর্শন করুন, মহাকালেশ্বর মন্দির দর্শন করুন। তার সাথে ভিডিওতে আমার এই তথ্যগুলো নিয়ে আলোচনা করব, একটু শুনবে। কোন মাস? ভোলেনাথের মাস। আমরা সবাই মোটামুটি সোমবারগুলো পালন করি, সারা মাসটাই আমরা মানি। অনেকেই তারকেশ্বরে যায়। আমি যে তারকেশ্বরের ছবিগুলো মানে রিলসগুলো এখানে দিই, ওটাও আমার নিজের। আমি শেওড়াফুলিতে গেছিলাম ভোলেনাথের ওখানে, সেখান থেকে আমি কালেকশান করে নিচ্ছি। আমি সব নিজে নিজে ঘুরে ঘুরে এগুলো কালেকশান করি। যাই হোক, ভোলেনাথের নামে আমরা এই মাসে আছি। তা ভোলেনাথের নামেই আমি কি কি আমি আগেই বলেছি, চরণামৃত যে আমরা করি পঞ্চামৃত যেটা, সেটার তাৎপর্য বলবো, তাতে ভগবান কিভাবে সন্তুষ্ট করা যায়। আর কেদারনাথ নিয়ে বলবো, কেদারনাথের তাৎপর্য, তার সাথে মা গঙ্গা এবং মহাকালেশ্বর মন্দির দেখুন। চলুন।
কথিত আছে যে এই মাসের সোমবারে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করলে কাম, মোক্ষ, আসক্তি, অহং এবং লোভের মতো পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নিই শ্রাবণ মাসের ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করা তাৎপর্য কী। শিবলিঙ্গে সবকিছু একে একে অর্পণের পর দুধ, দই, ঘি, চিনি ও মধু মিশিয়ে শিবকে অর্পণ করুন। পঞ্চামৃত দিয়ে স্নান করলে ভগবান শিব ব্যক্তির সমস্ত ইচ্ছা পূরণ করেন।
আপনারা জানেনই সোমবার শিবের বার, শুক্রবারকেও শিবের বার হিসেবে মানা হয়। তো পঞ্চামৃতের মধ্যে কি কি থাকে, যে সবই সাদা জিনিস। চিনির মধ্যে চিনি সাদা, দুধ সাদা, দই সাদা, সাদা জিনিস দিয়ে তৈরি হয় বলে পঞ্চামৃত চাঁদকে প্রতিনিধিত্ব করে। এই চাঁদকে মানে চন্দ্রভিত্তিক জিনিস দিয়ে যেহেতু পঞ্চামৃত তৈরি হয়, তাই এই মিশ্রণ দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করালে মানুষের ভেতরে যে নেতিবাচক শক্তি আছে সেটা দূর হয়ে যায় এবং ভোলেনাথের কৃপা পাওয়া যায়। যাই হোক, এটা যেহেতু শ্রাবণ মাস, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকাল, বর্ষাকাল, তাই বর্ষাকালে তো চারিদিকে সবুজে সবুজ দেখেছেন আপনারা, যে কোনো জায়গায় যদি জঙ্গল থাকে সেগুলো সব ভরে উঠেছে সবুজে সবুজ। ভগবানের প্রিয় রং হচ্ছে সবুজ, তাই আমরা সবাই এই মাসে চেষ্টা করব সবুজ জামা কাপড় পরা। মেয়েরা সবুজ চুড়ি যেমন পরছি সেটাও পরবো, কারণ ভগবানকে সন্তুষ্ট করতে গেলে শাড়ি পরে মেয়েরা, যে যেরকম সবুজ আছে চেষ্টা করবেন সবুজ পরার। আর এই মাসে দুটো অন্তত সবুজ গাছ লাগাবেন, তাতে ভগবানের আশীর্বাদ পাবেন। আর ভগবানের প্রিয় ফল জানেন তো বেল, আর ভগবানের প্রিয় খাবার হচ্ছে ক্ষীর, মিষ্টি আর কি ক্ষীর। আর ফুল হচ্ছে ধুতরা এবং আকন্দ, সেটাও জানেন। আর মালপোয়া ভোগও ভগবানকে দেওয়া যায়, যেগুলোকে দুধ দিয়ে ময়দা সবই সাদা জিনিস দিয়ে বানানো হয়। শ্রাবণ মাসের কারণে শিব মন্দিরে সব প্রায় সব মন্দিরেই প্রায় ভক্তদের ভিড় লেগে থাকে। হিন্দু ধর্মে জ্যোতির্লিঙ্গকে বিশেষ করে গুরুত্ব দেওয়া হয়েছে এবং বিশ্বাস করা হয়েছে যে জ্যোতির্লিঙ্গ দর্শন করলে ভক্তরা শুভ ফল লাভ করে, এর ফলে মোক্ষ লাভ হয়। আজ ভগবান শিবের চতুর্থ শিবলিঙ্গের পৌরাণিক গুরুত্ব কি সেটা নিয়ে একটু আলোচনা করি, চলুন বন্ধু। তার আগে বলবো, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, অবশ্যই জানাবেন, কারণ আমি উৎসাহিত হব বল একটু কমেন্ট করলে কীরম ধরনের করব, কত ভালো আরও করতে পারি আমি। আপনারা পাশে আছেন আমি জানি, তাই আপনাদের একটু সাহায্য চাই। আমি যেহেতু নতুন কাজ করছি, আমার অনেক কিছু জানার আছে। আর একটু সাবস্ক্রিপশান করে রাখবেন, কারণ তথ্যমূলক ভিডিও পেতে আপনারা ওটা প্রেসটা বাটনটা প্রেস করে রাখলে যখনই আমি ভিডিও দেবো আপনারা পেয়ে যাবেন। তা চলুন, হিন্দু পুরাণ মতে মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবদের ওপর তাদের আত্মীয়দের হত্যার জন্য দায়ী করা হয়েছিল। এই দোষ থেকে মুক্তি পেতে কিন্তু তারা ভগবান শিবেরই শরণাপন্ন হয়েছিলেন। তারা যখন হিমালয়ের দিকে যান তখন শিব ভগবান শিব সেখান থেকে অদৃশ্য হয়ে যান এবং কেদারনাথে চলে যান। কেমন মজার ব্যাপার দেখুন, ভগবান মজা করছেন। এই কেদারনাথের গুরুত্ব তো আপনারা জানেনই, তারা জানেন না তারা একটু জেনে রাখুন যে কেদারনাথ মানে কেদারনাথে পাণ্ডবরাও তখন গেলেন শিবের শিবের কাছে যাবেন বলে। যখন চলে যান তখন ভগবান শিবকে অনুসরণ করলেন ওনারাও। তখন ভগবান শিব মজা করা শুরু করলেন, উনিও ওই ওদের দেখে কি করলেন, পাণ্ডবদেরকে আসতে দেখে শিব ভগবান ষাঁড়ের রূপ ধারণ করলেন এবং পশুদের সাথে গুলে মিলে গেলেন, মিশে গেলেন আর কি। এদিকে ভগবান শিবের দর্শন না পেয়ে ভীম তো বিশাল রূপ ধারণ করেছিলেন। সেই কেদার পর্বতের দুপাশে তিনি তখন পা রাখলেন রেগে গিয়ে। ভীমের এই রূপ দেখে তার
পায়ের নিচ থেকে আর অন্য সমস্ত যে প্রাণীগুলো ছিল তারা সব পায়ের নিচ দিয়ে বেরিয়ে গেল, কিন্তু ভগবান শিব যে ষাঁড়ের রূপ ধারণ করেছিলেন উনি কিন্তু সেখানেই রয়ে গেলেন। তখন পাণ্ডবরা তাকে চিনতে পারলেন। এরপর ভগবান শিব ষাঁড়ের রূপ ধরেই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। সব দেখে যা দেখে ভীম ষাঁড়ের পিছনে অংশ শক্ত করে ধরে রাখলেন। পাণ্ডবদের ভক্তি দেখে ভগবান শিব তাদের কাছে আবির্ভূত হন এবং তাদের পাপ থেকে মুক্তি দেন। সেই থেকে এখানে ষাঁড়ের পিঠের আদলে ভোলানাথের পুজো হয়। এই ষাঁড়টির উৎপত্তি নেপালে, যেখানে ভগবান শিবের পশুপতিনাথ হিসাবে পুজো করা হয়। কেদারনাথের গুরুত্ব। কেদারনাথের মন্দির উত্তরাখণ্ডের মন্দাকিনী নদীর তীরে অবস্থিত। বিশ্বাস অনুসারে শিবলিঙ্গ এই মন্দিরে স্বয়ম্ভূ রূপে বিরাজমান। পাণ্ডবরা এখানে প্রথম মন্দির তৈরি করেছিলেন। মন্দিরটি বিলুপ্ত হওয়ার পর আদিগুরু শঙ্করাচার্য এটি পুনর্নির্মাণ করেছিলেন। তাহলে আজকে আমরা জানলাম যে চরণামৃত কি মহিমা। এই যে আমরা পঞ্চ দ্রব্য দিয়ে বানাই, এই যে সাদা জিনিসটা, এটা চন্দ্রকে প্রতিনিধিত্ব করে, সেটাও জানলাম। এটা হয়তো এতটা আমরা জানতাম না এতটা গভীরে। তো যাদের চন্দ্র খারাপ জন্মকুষ্ঠিতে, তারা কিন্তু চেষ্টা করবেন অন্তত সোমবার বা শুক্রবার এই বারগুলোতে, আর ভোলেনাথের যেসব স্পেশাল দিনগুলোতে এই পঞ্চামৃত দিয়ে ভগবানকে স্নান করানোর। আর আজকে তো জানলেন কেদারনাথের কি রহস্য, ভোলেনাথ আর পাণ্ডবদের মধ্যে কেদারনাথের যে গল্পটা আমরা জানলাম, ভীষণই সুন্দর গল্প, ভালো লাগলো বেশ। যাই হোক, অনেক তথ্য জানলাম। আর পঞ্চ দ্রব্য দিয়ে যে আমরা চরণামৃত বানাই সেটা চন্দ্রকে প্রতিনিধিত্ব করে, সেটাও জানলাম। এত গভীরে হয়তো আমরা এতদিন জানতাম না। তা যাদের জন্মকুষ্ঠিতে চন্দ্র খারাপ আছে তারা অবশ্যই সোমবার করে বা ভোলেনাথের স্পেশাল দিনে চেষ্টা করবেন পঞ্চামৃত দিয়ে ভগবানকে স্নান করানোর। সবাই খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটার সাথে থাকার জন্য। তো আজকে আসি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।
জয় ভোলেনাথ।